এখন আমরা জানি যে বর্ষাকাল এসে গেছে, এই সময় ডেঙ্গুর উপদ্রব দেখা যায়। সেজন্য আমরা গাজল হায়ার জুনিয়র বেসিক স্কুলের তরফ থেকে আমরা ছাত্রদেরকে নিয়ে একটা র্যালি বের করেছিলাম জনসাধারণকে সচেতন করার জন্য, যে যাতে মশারি টাঙিয়ে তারা রাতে ঘুমায় এবং যেখানে সেখানে যখন জল জমে যায়, যেখানে ডেঙ্গু মশা ডিম পাড়ে, সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, এই সবের জন্য সচেতন করার জন্য আমরা একটা র্যালি বের করেছিলাম।
ডেঙ্গু নিয়ে আমজনতাকে সচেতন করতে এদিন পথে নামল খুদে পড়ুয়ারা। Gazole high attach junior basic স্কুলের পক্ষ থেকে একটি ডেঙ্গু সচেতনতা কর্মসূচি গ্রহণ করা হয়। পড়ুয়াদের হাতে ছিল ডেঙ্গু সচেতনতা বিষয়ক ব্যানার। মশারি নিয়ে ডেঙ্গু সচেতনতা সম্পর্কিত অভিনব এই র্যালি দৃষ্টি আকর্ষণ করে আমজনতার। গাজল থানামোড় হয়ে পুনরায় স্কুলে এসে পড়ুয়াদের কর্মসূচি শেষ হয়। গাজল থেকে পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।